জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক এবং কোটি তরুণের প্রেরণার নাম মুশফিকুর রহিম এখন মেটলাইফ ইন্স্যুরেন্স বাংলাদেশের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। এই ঘোষণার মাধ্যমে মেটলাইফ বাংলাদেশ এক নতুন আস্থার অধ্যায় শুরু করল, যেখানে নিরাপদ ভবিষ্যতের প্রতিশ্রুতি ও বিশ্বাসযোগ্যতার প্রতীক হয়ে উঠছে প্রতিষ্ঠানটি। এই উপলক্ষে এক প্রতিক্রিয়ায় মুশফিকুর রহিম বলেন, মেটলাইফ ইন্স্যুরেন্স একটি আস্থার জায়গা। আমি দীর্ঘদিন ধরে তাদের কার্যক্রম পর্যবেক্ষণ করছি এবং বুঝতে পেরেছি এই কোম্পানিটি সত্যিকারের অর্থেই মানুষের পাশে দাঁড়ায়। তাই আমি নিজেই যখন মেটলাইফকে বেছে নিয়েছি, আপনাদেরকেও আহ্বান জানাই মেটলাইফে ইন্স্যুরেন্স করতে। তিনি আরও বলেন, দেশের প্রতিটি মানুষের উচিত ভবিষ্যৎ সুরক্ষায় আজই একটি বীমা পরিকল্পনা গ্রহণ করা, কারণ আজকের প্রস্তুতি আগামী দিনের নিরাপত্তা নিশ্চিত করে। মেটলাইফ কর্তৃপক্ষ জানিয়েছে, দেশের যুব সমাজের মাঝে আর্থিক সচেতনতা বাড়াতে এবং বীমার গুরুত্ব তুলে ধরতেই তারা মুশফিকুর রহিমকে যুক্ত করেছেন, যিনি ইতিবাচক মানসিকতা ও অধ্যবসায়ের প্রতীক। বাংলাদেশে সত্তর বছরেরও বেশি সময় ধরে কার্যক্রম চালিয়ে আসা মেটলাইফ এখন দেশ জুড়ে কোটি মানুষের নির্ভরতার নাম। মুশফিকুর রহিমের সঙ্গে এই অংশীদারিত্ব মেটলাইফের প্রতি মানুষের আস্থা আরও বাড়াবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন সংশ্লিষ্টরা। আস্থা যেখানে, নিরাপত্তা সেখানে। মেটলাইফ আপনার পাশে।